বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। ভিউয়ার্স, আমাকে অনেক ভাই কমেন্ট করেছেন যে আমরা নতুন, আপনি যেহেতু আমাদের নতুনদের জন্য ভিডিও তৈরি করেন, তো আমরা নতুন, আমরা কিভাবে পেপার সেটিং করব, কিভাবে আমরা সোটিং করব। তো আমি আজকে দুইটা বিষয়ে দেখাবো আপনাদেরকে, আপনারা কিভাবে পেপার সেটিং করবেন এবং কিভাবে সোটিং করবেন। সেটিংটা হচ্ছে কি, আপনি যখন কাস্টমে কাজ করার জন্য পেপারটা রেডি করবেন, এটা হচ্ছে সেটিং। আর যখন আপনি ফটোকপি করার পর ফটোকপি সহ আপনার এই অরিজিনাল ডকুমেন্ট এবং ফটোকপি ডকুমেন্ট আপনি আউটপাসের জন্য, ডিওয়ের জন্য সেট করবেন, এটা হচ্ছে সোটিং। তো আমি প্রথমে সেটিংটা দেখাচ্ছি। আপনি যখন কাস্টমের জন্য ডকুমেন্টস করবেন, প্রথমে থাকবে একটা লজমেন্ট, আপনারা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে লজমেন্ট। তারপরে তার নিচে থাকবে ডাটা শিট। আপনারা এটি হাতে ফিল আপ করতে পারেন অথবা আপনারা নিজে ওই কম্পিউটার থেকে যেটা টাইপ হয় আপনারা চেক করেন, এটা দিতে পারবেন। আমি কম্পিউটারের ডাটা শিটটা দিয়ে দিচ্ছি। এরপরে দিবেন আপনি ইনভয়েস। প্রথমে থাকবে লজমেন্ট, তারপরে থাকবে ডাটা শিট, তারপরে আপনার ইনভয়েস, এরপরে আপনি দিবেন প্যাকিং লিস্ট, এরপরে থাকবে প্যাকিং লিস্ট। আপনি ভালো করে লক্ষ্য করেন, আমি আবারও বলছি, প্রথমে থাকবে লজমেন্ট স্লিপ, তারপরে থাকবে ডাটা শিট, তারপরে থাকবে ইনভয়েস, তারপরে প্যাকিং লিস্ট। আবার অনেকে ডাটা শিটের পরেই বিএল দেয়, তো আপনারা আমি যেভাবে বলতেছি এভাবে। এরপরে দিবেন বিএল। তাহলে হবে কি, আপনি যখন অ্যাপ্রাইজারের কাছে সই করবেন, আপনার পেপারটা অ্যাস্টের জন্য অ্যাপ্রাইজার সই করবে, তাহলে আপনার লজমেন্ট স্লিপ বা ডাটা শিটের পরেই আপনি পেয়ে যাবেন আপনার ইনভয়েস, প্যাকিং লিস্ট, তো সই করার জন্য। এর বিএল দিলাম। বিএল এর পরে আমার এটাতে বিএল কয়েক পেজ, তো বিএল এর পরে দিবেন আপনার এই বিল অফ এক্সচেঞ্জ। দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে বিল অফ এক্সচেঞ্জ। এটি কালার সাদা কালো থাকতে পারে, কালারও থাকতে পারে। দেখতে পাচ্ছেন আপনারা, এটির নাম হচ্ছে বিল অফ এক্সচেঞ্জ। আপনারা দিবেন বিএল এর পরে বিল অফ এক্সচেঞ্জ। এরপরে দিবেন আপনি কান্ট্রি অফ অরিজিন। আপনারা দেখতে পাচ্ছেন এটি কান্ট্রি অফ অরিজিন, এই যে এখানে লেখা আছে কান্ট্রি অফ অরিজিন। এরপরে আপনারা দিবেন প্রোফর্মা, এই প্রোফর্মা ইনভয়েস।
আপনারা প্রথমে দিবেন কি লজমেন্ট স্লিপ, এরপরে থাকবে ডাটা শিট, তারপরে থাকবে ইনভয়েস, তারপরে থাকবে প্যাকিং লিস্ট, তারপরে থাকবে বিএল, তারপরে থাকবে bill of exchange, bill of এক্সচেঞ্জের পরে থাকবে কি কান্ট্রি অফ অরিজিন, এরপরে দিবেন প্রোফর্মা। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রোফর্মা ইনভয়েস। প্রোফর্মার পরে থাকবে আপনার এলসি। এই যে দেখতে পাচ্ছেন প্রোফর্মার পরে দিবেন আপনারা এলসি। এলসি কি এটা এই মুহূর্তে আমি বলতেছি না, পরে এলসি নিয়ে আমি আরেকটি ভিডিও তৈরি করব। এলসি এল এলসির পরে দিবেন আপনার মেরিন পলিসি, যেটা ফটোকপি করতে হবে, marine policy not cover note. আপনারা দিবেন মেরিন পলিসি অরিজিনাল কপি। কারণ হলো আমি এই জন্য বলতেছি মেরিন পলিসি এরপরে এলসির পরে দিবেন, এই জন্য আপনার এটি ফটোকপি করা লাগবে, এই জন্য আপনি দিয়ে দিলেন। এরপরে আপনি দিবেন গ ফরম, যদি থাকে গ ফরম দিলেন, তারপরে থাকলো মেরিন কভার নোট। এরপরে আপনার পেপারটা যদি আপনি অতিরিক্ত সুবিধার জন্য কোনো ডকুমেন্ট চায়, যেমন আমি এটি ওয়ান পার্সেন্টে নিয়ে নিচ্ছি, এটি হচ্ছে মেশিনারিজ ডকুমেন্ট, এর জন্য আমি দিচ্ছি ভ্যাটের কপি। এই যে দেখতেছেন ভ্যাটের কপি, এটাকে বলা হয় ভ্যাট মূসক টু পয়েন্ট থ্রি। আপনারা দেখতে পাচ্ছেন এটিকে বিন নাম্বার, এই যে বিন বা ভ্যাটের কপি। এরপরে আপনার যে যে ডকুমেন্ট লাগে, এরপরে দিয়েছি আমি আইআরসি, এরপরে দিচ্ছি দিয়েছি আমি প্রত্যয়নপত্র, তারপরে আমি দিয়েছি আপনার অনলাইনে যে এই পার্টিটা ভ্যাট দাখিল করে তিন মাসের ভ্যাট রিটার্ন দাখিলের শিট, আমি এটা আমার বেনিফিট নিয়েছি ওয়ান পার্সেন্টে, এই জন্য আমি বেনিফিটের জন্য এটি দিতে হয়। আপনার যদি না লাগে এগুলো দিবেন না, কোনো বেনিফিট না নেন, এসআরও সুবিধা না নেন, তাহলে এগুলো লাগবে না। আর এসআরও সুবিধা নিলে এসআরও সুবিধা অনুযায়ী আপনার কি কি নেবেন সেই ডকুমেন্টগুলো লাস্টে দিবেন। এরপর দিয়েছি আমি ক্যাটালগ, কারণ আমি যখন লাইনে দেব পেপারটা আমাকে যেন পিএ ডাকতে না পারে যে এই ডকুমেন্টটা আপনার কাছে নাই কেন। তো এই হচ্ছে আপনি কিভাবে document setting করবেন। তো আমি আরেকবার সংক্ষেপে দেখাচ্ছি।
আমার YouTube channel I T Bangla C and F আপনি নতুন হয়ে থাকলে আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, আপনি যদি আমার YouTube channel I T Bangla C and F এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন, অল করে দেবেন। তাহলে হবে কি, আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে এখানে। আর যদি পূর্বেই আপনি আমার YouTube channel I T Bangla C and F K subscribe করে থাকেন তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনার যে অরিজিনাল বিল বিই বিল অফ এন্ট্রিটা থাকে, এই বিল অফ এন্ট্রিটা আপনি পারলে এই লজমেন্ট স্লিপের নিচে এভাবে একটা পিন মারিয়া এভাবে দিয়ে দেবেন, তাহলে আবার আপনার এই বিল অফ এন্ট্রিটা হারানোর কোনো ভয় থাকবে না। অ্যাপ্রাইজার পিএ সই করবে। এই যে দেখুন আমার এটি সই করেছে, আমি এটি খুলে রেখেছি আপনাদের দেখানোর জন্য। তো আমি এটি আলাদা রাখলাম। আমি আরেকবার দেখাচ্ছি, লাস্টে দিলাম। আমি এসআরও সুবিধা কি কি নিয়েছি, এসআরও সুবিধার যে ডকুমেন্টগুলো, যেমন আমি দিয়েছি ভ্যাট, বিনিয়োগ বোর্ড, তারপরে হচ্ছে আপনার প্রত্যয়নপত্র, তিন মাসের এই রিটার্ন সাবমিটের কপি, এগুলো আমি লাস্টে দিয়েছি। তারপরে দিয়েছি আমি মেরিন কভার নোট, এই যে দেখতে পাচ্ছেন মেরিন কভার নোট। এরপরে আমি দিয়েছি মেরিন পলিসি, লাস্ট থেকে এবার আসতেছি মেরিন পলিসি, কারণ আমার ফটোকপি করতে সুবিধা হবে। এরপরে আমি দিয়েছি এলসি, নিচ থেকে দেখতেছেন নিচে প্রথমে দিয়েছি আমি কি কি বেনিফিশিয়ারি সার্টিফিকেট লাগে, যেমন আমি ওয়ান পার্সেন্ট ডিউটি মেশিনারিজ, এজন্য আমি যে ভ্যাট বিনিয়োগ বোর্ড দিয়েছি এগুলো আমি নিচে দিয়েছি। তারপরে দিয়েছি আমি মেরিন পলিসির কভার নোট, তারপর দিয়েছি মেরিন পলিসি, তারপরে দিলাম এলসি। এরপরে দেব আমি প্রোফর্মা ইনভয়েস। প্রোফর্মা ইনভয়েস আপনার ইয়া লাগতে পারে, আমি এবার নিচ থেকে দেখাচ্ছি। প্রোফর্মার পরে আমি দিয়েছি কি কান্ট্রি অফ অরিজিন, এরপরে দিয়েছি আমি বিল অফ এক্সচেঞ্জ, এরপরে আমি দিয়েছি বিল অফ লেডিং বা বিএল, এরপরে দিয়েছি আমি প্যাকিং লিস্ট, এরপরে ইনভয়েস, এরপরে দিয়েছি আমি ডাটা শিট, ডাটা শিট কয়েক পাতা হতে পারে আইটেম অনুযায়ী, এরপরে দিয়েছি লজমেন্ট স্লিপ। এখন আসুন আপনি কিভাবে পেপারটা সোটিং করবেন। এখন আমি সোটিংটা দেখিয়ে দেব। সোটিংটা বলেছি প্রথমে আপনি সোটিং করবেন কখন, আপনার পেপার যখন অ্যাসেসমেন্ট হয়ে যাবে, আপনার পেপার অ্যাসেসমেন্ট হয়ে গেলে আপনি ডিউএস সেটের জন্য যখন পেপারটা রেডি করবেন তখন এটিকে সোটিং বলা হয়। ভিউয়ার্স, এখন আমি দেখাবো সোটিং। সোটিংয়ের জন্য আমি প্রথমের দিকে ডাটা শিট নিলাম, data sheet, invoice, packing list নিলাম। এরপরে আমি অরিজিনাল এগুলো নিচ্ছি। এরপরে আমি নেব কান্ট্রি অফ অরিজিন, বাকি আমার আর অরিজিনাল কিছু লাগবে না। আমি প্রথমে শর্টিংয়ের জন্য দেখাচ্ছি। শর্টিংয়ের জন্য আমি লজমেন্ট স্লিপ নিয়েছি, অরিজিনাল ডাটা শিটটা নিয়েছি, অরিজিনাল ইনভয়েস নিয়েছি, অরিজিনাল প্যাকিং লিস্ট নিয়েছি এবং সিও। এরপরে আমি পিছন থেকে ভাগ করে দিচ্ছি। আমি যে বেনিফিশিয়ারির জন্য ডকুমেন্টগুলো দিয়েছি এগুলো দেব, তারপরে মেরিন পলিসি দেব, এরপরে দেব এলসি। এরপরে আমি এখান থেকে ইনভয়েস প্যাকিং লিস্ট আর দেব না, আমি ইনভয়েস প্যাকিং লিস্ট অরিজিনাল দিয়েছি। এখন আমি প্রফর্মা দিলাম, তারপরে আমি দিলাম বিল অফ এক্সচেঞ্জ, এরপরে আমি দেব বিএল এর কপি, বিএল আমি বিএল দিয়ে দিলাম। এরপরে আমি দেব বিল অফ এন্ট্রি। আমার এটি এলসিএল, যার জন্য আমি কন্টেনারটা দেখাতে পারতেছি না। প্রথমে আপনারা যদি কন্টেনার থাকে কন্টেনারটা দিলেন, এরপরে বিল অফ এন্ট্রি যদি কয়েক পেজ থাকে, আমার এটা হচ্ছে তিন পেজ, তো আমি প্রথমে লাস্টের পেজ দিলাম, তারপর মাঝের পেজে দেখেন সই নাই, লাস্টে আর এই যে লাস্ট পেজে সই করা হয়েছে। বিল অফ এন্ট্রি সাধারণত প্রথম এবং লাস্টে সই করা হয়, এই যে সই করানো হয়েছে। এরপরে আমি মাঝের কপি দিলাম, এরপরে আমি দেব বিল অফ এন্ট্রি শেষের প্রথম কপি, যেটা ওই যে আপনার অ্যাপ্রাইজার পেয়ে সই করেছে। আমি এখানে এটি আমি দেখাচ্ছি এখন শর্টিং। আমি আবারও বলবো আপনাদেরকে, আমার ভিডিওটি সাধারণত নতুনদের জন্য। আমাকে কাল আজকেও মানে গতকালও একজন নতুন ভাই বলতেছেন যে ভাই আপনার পেপার কিভাবে শর্টিং করতে হয়, কিভাবে সেটিং করতে হয়, এ নিয়ে একটি ভিডিও তৈরি করবেন। তো আমার ভিডিওগুলো সাধারণত নতুনদের জন্য। এই যে আমি পিন মারলাম, এটাকেও কি করব আমি আউট পাশে দিয়ে দেব। আউট পাশে দেওয়ার পরে ওনারা এই পেপারগুলো আবার চেক করবে আপনি কোনো পেপার কম দিয়েছেন কি না। তো আমার যেটা দেখাইছি আমি মনে হয় এভাবে যদি আপনি সেট করেন তাহলে কেউ আপনাকে কোনোদিন আটকাইতে পারবে না। আমি এখানে সব পেপারে দিয়ে দিয়েছি। এরপরে আপনি করবেন কি, আপনার ডিওর জন্য সেট তৈরি করবেন। ডিওর জন্য কি দিবেন আপনি, ইনভয়েস, প্যাকিং লিস্ট, ফটোকপি এবং এই বিল অফ এন্ট্রি। আমি এখানে নোটিশটা দেইনি, আপনারা দিবেন কি নোটিশ, এরপরে বিল অফ এন্ট্রি, তারপরে হচ্ছে আপনার ইনভয়েস, অ্যাপ্রাইজার স্বাক্ষরিত এবং সিল সহ, এরপরে দেবেন প্যাকিং লিস্ট, আর সর্বপ্রথম আপনারা দেবেন বিএলএস সেট, বিএলটা দিয়ে দেবেন।
এই হলো সোটিং। আর বাকি ডকুমেন্টগুলো আপনি সুন্দর করে ইন আপ করে অফিস ফাইলে বা আপনার জব ফাইলে রেখে দেবেন। আপনার ক্যাটালগ হাউজে জমা দিতে হবে না। এই যে আপনি এইটা এই তিন মাসের ইয়া দিয়েছেন, এটাও জমা দেবেন। এটার কপি আমি ফটোকপি দিয়েছি, এই যে প্রত্যয়নপত্র, তাই এটা দেব না। তারপরে আইআরসি, আইআরসির কপিও আপনি দিয়ে দেবেন। আর বাকিগুলো আপনি এভাবে একটি পিন মারবেন। আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার অফিস ফাইলের জন্য। এই ফটোকপি অতি বাকিগুলো এগুলোও থাকবে আপনার অফিস কপির জন্য। তো আমার ভিডিও এই ছিল। আপনার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার ইউটিউব চ্যানেল IT Bangla সিএনডেপে আপনি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন, তাহলে আপনি সিএনডেপের যে কোনো ভিডিও সমস্যায় আপনি আমার ইউটিউব চ্যানেলে আপনি পেয়ে যাবেন। যদি না পান, আপনার মনে করেন আপনি যে সমস্যায় পড়েছেন আপনার সেই সমস্যার সমাধান আমার ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও নাই, তাহলে আপনি আমার কমেন্ট করে দেবেন, আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করবেন, আমি কমেন্ট দেখে আপনাকে ফোন করব, অথবা আপনার আপনি যদি মোবাইল নাম্বার দেন তাহলে আপনাকে ফোন করব, অথবা আমি কমেন্টে রিপ্লাই দেব। আর পারলে ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখে দেখার সুযোগ করে দেবেন। তো আমি আরেকবার দেখাচ্ছি আমি আউটপাসে কি দিলাম। আমি আউটপাসে দিয়েছি আমি বেনিফিশিয়ারি ইয়া যে সুবিধা নিয়েছি, অর্থাৎ মূসক অনুযায়ী যেগুলো আমি এইগুলো দিলাম লাস্টে। এরপরে দিয়েছি আমি এই যে মেরিন পলিসি, আমি লাস্টের দিক থেকে দেখাচ্ছি। এরপরে দিয়েছি এলসি, এরপরে দিয়েছি আমি প্রফর্মা ইনভয়েস, এরপরে আমি দিয়েছি বিল অফ লেডিং ফটোকপি, অরিজিনালটা কখনো দিবেন না, আমার বিল কয়েক পেজ, এই যে বিল অফ লেডিং। এরপরে আমি দিয়েছি অরিজিনাল। ও এখন এইগুলো হচ্ছে আমার বিল অফ এন্ট্রি ফটোকপি। এরপর দিয়েছি অরিজিনাল কান্ট্রি অফ অরিজিন। এরপরে দিয়েছি আমি ইনভয়েস ইয়া প্যাকিং লিস্ট অরিজিনাল। এরপরে দিয়েছি আমি ইনভয়েস অরিজিনাল, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে ডাটা শিট, এরপরে লজমেন্ট। এই গেল আউটপাস কপি। এরপরে আসুন আপনি ডিউয়ের জন্য রাখবেন প্রথমে বিএল, তারপরে রাখবেন নোটিশের কপিটি, এরপরে বিল অফ এন্ট্রি, এরপরে ইনভয়েস প্যাকিং লিস্ট। আর যদি আপনার কিছু কিছু শিপিং এজেন্ট চায় যে অথরাইজ, অথরাইজটা যদি আপনার থাকে তো দিয়ে দেবেন। আর এগুলো আমি রেডি করেছি অফিস কপি, অফিস ফাইলে আমি রেখে দেব। তো আজকের ভিডিও এই ছিল, আশা করি আপনার ভিডিওটি অনেক কাজে লাগবে নতুনদের জন্য। আর আমার ভিডিওটি আপনি দয়া করে ভিডিওর নিচে একটি কমেন্ট করুন। দেখুন, আমরা যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। আপনারা যদি ভিডিওর নিচে একটি রিয়াকশন দেন যে হ্যাঁ অনেক সুন্দর হয়েছে বা অনেক উপকারী, এই ভিডিওটি আমার জন্য অনেক উপকারী, তো একটি কমেন্ট করলেন, একটি লাইক দিলেন, একটি শেয়ার দিলেন, তাহলে হয় কি আমরা ভিডিও তৈরি করতে উৎসাহ বোধ করি। আপনারা জানেন যে কোনো কন্টেন্ট ক্রিয়েটরকে আপনি যদি একটি ভালো কমেন্ট করেন, একটি লাইক করেন এবং ভিডিওটি শেয়ার করে দেন, তাহলে ওই কন্টেন্ট ক্রিয়েটর আপনার প্রতি কৃতজ্ঞ হয় এবং আপনার নতুন ভিডিও তৈরি করতে অ্যাক্টিভ হয়, আগ্রহ দেখায়। তো আজকে এখানে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে আসসালামু আলাইকুম।